সুন্নত। আজকে থেকে পকেটে একটু টিস্যু পেপার রাখবো। যুবকরা এই এই প্যান্ট পরা পাঠিয়ে দিতে, একটু টিস্যু পেপার রাখা যাবে? একটু টিস্যুর গায়ে পাঁচ কেজি ওজন হবে না? দশ গ্রাম থেকে বিশ গ্রাম, বিশ গ্রাম হবে না, দশ গ্রামই হবে, দশ গ্রামও হবে না। দশ গ্রাম মানে এক বড়ি, এগারো গ্রামে এক বড়ি, এক বড়ি ওজন হবে না। একটু টিস্যু পেপার পকেটে রাখলে আপনি সারা দিন ভরে দশ বার পনেরো বার পেশাব করবেন, একটু টিস্যু ধরবেন, আপনার শরীরটা পাক থাকবে। নামাজের নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, আর নামাজের ফরজ তেরোটি। তেরোটা ফরজের ভিতরে এক নম্বর ফরজ শরীর পাক, দুই নম্বর ফরজ কাপড় পাক। পানি সবসময় পাওয়া যায় না, একটু টিস্যুকে আপনি পেশাব করার সময় সতর্কতার সাথে পেশাব করবেন যাতে ডানি বামে ছিটে না লাগে। এরপরে একটু টিস্যু ধরবেন, এই টিস্যু দিয়ে ঢিলা ধরবেন। লাস্ট ফিনিশিং টিস্যুর একটা লাভ আছে, যত ঢিলা দুনিয়ায় পেশাব পায়খানায় ব্যবহার করবেন আল্লাহ তাআলা রূপ পাল্টাইয়া এটাকে কিয়ামতে নেকির পাল্লায় উঠে দেবে। পাশাপাশি আপনার সবসময় শরীরটা পাক থাকলে। এক যুবক আমার মসজিদের সামনে গলা জড়ায় ধরছে, এক করে খতখতে কান্দি দিতেছে, ওদিকে মুহির মধ্যে ওই কাঁচা সুবরিদের খয়ের দিয়ে পান খাইছে, একেবারে মেজেন্টি লাল হয়ে গেছে, গলা ওই ভাষায় নাকি আইসে দিতেছে না কান্দি দিতেছে, আল্লাহ জানে ফস ফস করে আমার জামা পিছনে স্প্রে হয়ে গেছে। আমাকে কাজটা লিখি, কয় হুজুর আমি আপনার কঠিন ফ্যান, ও আমার জন্মের ফ্যান, তুমি আইজও ফ্যান ভাত অবাক হবে। কয় এ ফ্যান সে ফ্যান না, ফ্যান মানে ভক্ত। তো তুই এত ভক্ত চল আজান দেশে মসজিদে যাই। কয় যে হুজুর শুক্রবার তো পড়বানি, তুই শুক্রবার পর্যন্ত বাঁচবি কিনা গ্যারান্টি আছে, চল এমনি চল। না হুজুর আমার আজকে নিয়েন না, আমারে নিলে আশেপাশে দুই চারজনের নামাজ হবে না। এই যে মোটা ফ্যান আর সাত দিন ধরে পড়তেছি, এক টাইটিস জ্বালায় পেশাব করতে গিয়ে একবারে ক্লিয়ার হয় না, পরে আটা দিলে খানিক পড়ে, তো পড়ে তো এক জায়গায় পড়ে, ডেলি পাঁচ ছয়বার পেশাব করি একটু একটু পড়ে, এইভাবে সাত দিন পর্যন্ত ওই জায়গায় শুয়োই ভেজে শুয়োই ভেজে এই অতি অতি উত্তমরা গন্ধ হয়ে গেছে। আমি মসজিদে গেলে বিটাকে গন্ধে জ্বালায় নামাজ হবে না, আপনার পায়ে ধরে হুজুর আজকে বিরক্ত হইলেন না, শুক্রবার তো দুই মসি একবারে লাগবানি কাঁচা দিয়ে। তুমি কেমন মুসলমান, তোমার পকেটে একটু টিস্যু থাকলে আল্লাহর ফজলে এই বিপদ থেকে বাঁচা যায়। কথা কোন ঠিক না? শরীরটা পাক থাকে, কাপড়টা পাক থাকে, শরীর পাক আর কাপড় পাক অবস্থায় মুসলমান সবসময় থাকতে হবে। এই অবস্থায় মরণ হলে আল্লাহ তাআলা তার ইমানি মরণও নসিব করতে পারে। কথা কন? তাহলে আমি আজকে চারটে সুন্নতের একটু অঙ্গীকার নেই, আপনারা প্রতিজ্ঞা করেন, এটা জাস্ট কোনো কঠিনও না, এখন সহজ, পয়সাও খরচ নেই। আমি এই আজকে থেকে পকেটে টিস্যু রাখবই, ঠিক আছে? একটু টিস্যু, একটা টিস্যু কিনবেন পঁচিশ টাকা দিয়ে, একটা টিস্যু কিনবেন টয়লেট টিস্যু। একজন মানুষ পঁচিশ টাকার একটা টিস্যু এক মাস হয়ে যাবে, এক মাস হয়ে যাবে, একটু কম পড়বে না, এক মাস হয়ে যাবে ইনশাআল্লাহ। কয় এই টিস্যু পকেটে রাখলে কিরম দেওয়া যায়? তো এত বড় একটা মোবাইল ঢুকাইছো, তারপরে গোল্ড লিপ সিগারেটের এক প্যাকেট ঢুকাইছো, ওর মধ্যে গ্যাস লাইট একটা ঢুকাইছো, আবার এত মোটা মানি ব্যাগ একটা ঢুকাইয়ে দুই ফাঁসা দুই পাশে ভুলিয়ে টেমাই এরম বেহা হয়ে গেছে, বসতেও পারো না। ওর ফাঁকে একটু টিস্যু আর একখান মেসাক বাড়ি কঠিন জিনিস।
আজকে থেকে টিস্যু রাখবো, আমল করবো তো ইনশাআল্লাহ। দুই নম্বর আমল, এই মেসকটা একটু কাছে রাখবেন। মেসক যখনই অজু বানাবেন ডান পাশ থেকে বাম পাশ, মহিলারাও আমল করবেন। মহিলারাই টিস্যু ব্যবহার করে, ওকে তো পেশাবের ডিলা লাগে না, পায়খানায় ডিলা, কিন্তু এত আলসের আলসিয়া। আরে পুরুষের পায়খানায় ডিলা ব্যবহার না করলে যতটা ক্ষতি হয়, পুরুষ মহিলাদের পায়খানায় ডিলা ব্যবহার না করলে তার চেয়ে অনেক ক্ষতি হয়। তাড়াহুড়া করে বাথরুম সারিয়ে আইসে, ভালো করে হাত পরিষ্কার করে এখানে একটু মায়ের অনেক একটু মায়ের আইসে হলুদ মরিচ দিয়ে বাইটে বইটে গুষ্টি শুধু খায় দিছে। কথা কয় এক পীর সাহেব কয় কি, বউরে কইতেছে তুই তো খালি আমার পীর মানিস না, আমি কিন্তু আকাশে উঠতে পারি জানিস, আল্লাহ পারা আল্লাহ রহমত আমি এত উর্ধে চলে গেছি পীরত্বের লাইনে। তো বউ কয় যে তা তুমি উড়িয়ে দেওয়া হইলে না তা কোনোদিন, তা আজকে দেইস। বিকেলবেলা যাইয়ে বাগানের ওই ধারে যে ইসমে আজম পড়ে ধাক্কা মারছে, পীর সাহেব বাড়ির মধ্যে সব জায়গায় দিয়ে উড়িয়ে টুড়িয়ে যাইয়া আবার নামিয়েছে। দেখছিস? হ্যাঁ দেখছি। তখন কচ্ছে যে তুমি কালকে উড়ে দি কি পারা পারো, কালকে উড়ে দি। তো পীর সাহেব কালকে আবার ওই জায়গায় যে কুন্দি মারছে, উপর দিক নিচের দিক বসে পড়ে, উঠতে পারে না। দুই দিন যাই মেরে যখন উঠতে পারে ফ্লাইট হলোই না। এসে কি ব্যাপার আজ তো উঠতে পারলাম না। তোমার কেরামতে আমার বাম হাতে তাই দিয়ে এই কালকে আজকে পর্যন্ত যে কয়বার বাথরুমে গেছি একবারও ভালো রে হাত পাও সাফ করিনি, আইসে মই মশলা দিয়ে বাটিয়ে তোমারে খাই দিছি, তোমার কলব শেষ, কেরামতি শেষ। মহিলাদেরকে ঢিলা কুলুকের প্রতি কঠিন প্রেসার দেবেন, হাত পা ধোয়া পায় পরিষ্কারের ব্যাপারে, তাদের হাতের খানা আমাদের খাওয়া লাগে। কথা কন, ঢিলা কুলুক। তো আমরা পকেটে ঢিলা রাখবো। আরেকটা মেসক, পাঁচ ওয়াক্ত নামাজের অজুতে যদি মেসক করে নামাজ পড়েন, এক ওয়াক্তের বিনিময়ে সত্তর ওয়াক্ত নামাজের নেকি পাবেন। করা যাবে না আমল করা? একখান মেসক, ও ভাই পকেটে কত তা রাখলে সাইড দেখেন মেসক বুঝিয়ে রাখো, ইনশাল্লাহ নেকিটা হবে। এটা কয় যে জায়গা অজু বানায় সেই জায়গা আছে, অজু কি সব দিন এক জায়গা বানানো পড়ে নাকি? মাঝে মাঝে এদিক দিক যাওয়া লাগে না, তাহলে সে জায়গা পাবেন কোন জায়গা? সবসময় তো মেসক পাবেন না। মেসক খান হইতে হবে। মেসকের মধ্যে আবার সুন্নত আছে, বানানোর সময় এই বৃদ্ধাঙ্গুল থেকে শাহাদত আঙ্গুলের মাথা পর্যন্ত একটুক লম্বা, কাঁচা গাছের ডাল কেনি আঙ্গুল সমপরিমাণ মোটা কমপক্ষে এতটুক, এইটা বানাইয়া আপনি সাবানিয়ে সাবাই মেসকের সিস্টেম ডান পাশ থেকে বাম দিক খাড়া পাবে মাজা। এই তিনটে সুন্নত খালি এক মেসকের মধ্যে, প্রত্যেক সুন্নতের বিনিময় আলাদা নাকি। হুজুর বলেন মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, আমার এই কথাগুলোর অনুসরণ অনুকরণ করলে এটাই আল্লাহর অনুসরণ আর অনুকরণ হবে। দুই দুই সুন্নত। তিন নম্বর সুন্নত বলবো, আজকে থেকে টেবিলে খানা খাবো না, চেয়ার টেবিলে। একান্ত হাতে পায়ে যাদের বসতে অসুবিধা, অনেকে আছে যে মাজার কারণে নামাজও পড়তে পারে না চেয়ারে বসা ছাড়া, আপনারা বাদে বাকি আমরা যারা আছি ফ্লোরে খানা খাবো। ফ্লোরে খানা খাওয়ার সময় আর একটা জিনিস খেয়াল রাখবেন, উলামায়ে কিরাম বিশেষ করে বিশেষ করে উলামায়ে কিরাম, আপনারা মাদ্রাসায় থাকেন, মাদ্রাসায় যে খাটে ঘুমান, যে খাটে শোন ঘুমান, ওই শোয়ার খাটে বসে খানা খাবেন না, টের পাবেন না, আস্তে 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 করে ব্রেন কমতে থাকে। নিজের ঘুমানোর বিছানায় শুয়ে খানা খাই বসে খানা খাইলে, যে বিছানায় ঘুমান যে বিছানায় শোন ওই বিছানায় বসে খানা খাইলে ধীরে ধীরে ব্রেন কমে যায়।
আলাদা একটা মাদুর বিছে ইয়া দস্তারখান বিছে খানা খাবো। সুন্নতটা হলো দস্তারখান। সুন্নত কি? টেবিলে খাবো না, ফ্লোরে বৈশা মাদুর বিছে দস্তারখান বিছে খানা খাবো। পড়ে যা খাবারটা তুলে খাবো, ভাত হোক, রুটি হোক, বিস্কুটের কোনা হোক, আর তরকারি লাউ কদুর কুনা হোক, যেটুক পড়বে মাছের এক টুকরা। অনেক আছে ভাত কয়টা খুঁটিয়ে খায়, কদু মধু পড়ে রয়েছে, তার দ্বারে যায় না। এ সবই খাবার, সবগুলো প্রত্যেকটা ফাইন লা তাদরি ফি আই লুকমাতিল বারাকা। নবী আলাইহিস সালাম তুমি জানো না যে কোন লুকমার মধ্যে বরকত রয়েছে। আমরা পরিষ্কার করে খাবো, খাবো না? ঠিক আছে ইনশাআল্লাহ। তিনটা সুন্নাত। চার নম্বর সুন্নাত, পুরুষরা যারা আছেন কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আপনাকে মুসলমান হিসেবে পরিচয় দিতে সেদিন তো মাথায় টুপি থাকবে না, গায়ে জুব্বা থাকবে না, আপনাকে চিনবে কিন্তু হুজুর দাড়ি দেখা। আপনি কি দাড়ি নিয়ে কি কবরে যাইতে পারতেছেন? তামুতুনা ফিহা তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। জীবনযাপন যেমন হবে মরণটা তেমন হবে, আর মরণটা যেমন হবে হাসরের মাঠে উঠবেন ওইভাবে। আপনার মরণ কবে হবে আপনি জানেন না। যুবক তুমি ভাবতেছো আমি বুড়ো হয়ে দাঁড়িয়ে রাখবো, বুড়ো হবা কিনা তা ঠিক আছে, তুমি তো সাবালক হয়ে গেছো, এখন থেকে তোমার শরীয়তের বিধিবিধান তোমার পর আসছে, তোমার আমলনামা লেখা শুরু হয়ে গেছে। তুমি যদি এখন দাড়ি না রাখো, রাখবা কবে? কয় বিয়ের আগে দাড়ি রাখলে কেমন দেখা যায়? ভালো করে মনে রাখো, বিয়ের আগে সময় মতো দাড়ি যদি না কাটো আর না না ছাটো, সুন্নতি কায়দা দাড়ি রাখো, আল্লাহর ফজলে বউডাও বাবা সতী বউ, বউডাও বাবা সতী। আর দাড়ি কাটা দাড়ি ছাটা তুমি পাবা সেকেন্ড হ্যান্ড মাল, ঝামেলায় পড়ে যাবা। এই জন্যে এক নম্বর বিয়ে করতে হলে তোমাকে সুন্নতের পাবন্দি, কারণ একজন দাড়িওয়ালা মানুষ, আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন আত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত আল খাবিসাতু লিল খাবিসিন আল খাবিসুনা লিল খাবিসাত, কোরআন শরীফের আয়াত। যারা চরিত্রহীন মানুষ তাদের বউ হয় চরিত্রহীন, পবিত্র চরিত্রের মানুষের বউ হয় পবিত্র চরিত্র। একটা দাড়িওয়ালা মানুষ জীবনের শুরু থেকে যদি দাড়ি রেখে থাকে, যে সময় দাড়ি শুরু হয়েছে সেই লোকটা আল্লাহ, আমার বিশ্বাস দাড়িওয়ালা মানুষ ইচ্ছাকৃতভাবে এরকম বিপদের মধ্যে পড়ে না, এই সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা বাঁচায় রাখে। আমরা সুন্নতি দাড়ি রাখবো, সুন্নতি মেসক করব, সুন্নতি দস্তারখান, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর সমস্ত সুন্নতগুলো খুঁটে খুঁটে আমল করব, ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব কথার পর আমল করা তৌফিক দান করেন। সবাই বলি আমিন। সবাই বলেন নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, দোয়া হবে, কেউ যাবেন না। আর সামনে নির্বাচন না, আপনারা নগরকান্দার ভিতরে, নগরকান্দা, এক মিনিট। আমাদের প্রাণপ্রিয় নেতা ধলা হুজুর দামাত বরকাতুমুল আলিয়া, আমরা এর মধ্যে আমলিগের লোক নাই তা না, জীবন ভরে একটু একটু বোঝার জন্য অনুরোধ করছি, নির্বাচন কইছি বিদায় আমলিগের পক্ষে যারা বা অন্য দলে যারা তারা রাগ করবে না, বোঝার চেষ্টা করেন। আমরা স্বাধীনের পর থেকে নেই চুয়ান্ন বছর পর্যন্ত অনেক দেখছি না, আমলিগালারাও আমলিগরে দেখছি, বিএনপি আলারাও বিএনপি রে দেখছি। দেখেন যারা যখন ক্ষমতায় থাকে জেনারেল আর এক দল ওই দলের পর অভিযোগ করে তোমরা জালেম অত্যাচারী, এটা করো ওটা করো সেটা করো, আবার এই কে নামাই দিয়ে ওই দল যায়, ফিরে আবার এই দল ওকে জালেম কয়। তাই উভয় উভয়ের জালেম কয়া কই হয়ে গেছে, চুয়ান্ন বছর হয়ে গেছে না। এবার ওই দলটারে বাদ দিয়ে দেখি আমরা যাদেরকে কোনোদিন জালেম কইনি আলেম কইছি, এদের সাথে একটাবার আমরা একটু লড়িয়ে দেখি, কি বলেন? রাজি আছেন ইনশাআল্লাহ? ঠিক আছে তো ইনশাআল্লাহ? খেলাফ হয় না যেন। আমরা এবার দেখতে চাই যে দেখি হুজুররা গেলি কি পারে, যদি না পারে তাহলে আবার কয় মাস পরে কয় যে হুজুর আপনারা সরেন, হয় না আপনাকে যারা হয় না, যারা ছিল তারাই আসুক, তারাও লুটে ফুটে খাক, আমাকে একটু বাগযোগ দিক। ঠিক আছে, আল্লাহ তাআলা তৌফিক দিন। এখন হলো আট দলীয় বারো দলীয় জোট হয়েছে, জোটের থেকে হুজুর যেন নমিনেশন পায়, এটা হলো আরেকটা দোয়া করতে হবে। চলতেছে ওর মধ্যে তো বিশাল জয় ঝামেলা, কি দেখি আর পাওয়া যায় না। আল্লাহ পাক আমাদের বুঝ দান করুক বলেন।